আদর্শ তো আমাদেরকে এতেই শিখাই হওয়া সত্ত্বেও দুনিয়ায় বর্তমানে যত আলে বোলামা আসে পঞ্চাশ বছর এত আলে বোলামা ছিল না আজকে যত মাদারেস আছে এত মাদারেস ছিল না আজকে যত হেফজোখানা আছে এত হেফজোখানা ছিল না আজকে যত খোতাবা আছে অতীতে এত খোতাবা ছিল না কিন্তু আজকে যতটুকু দুর্দশা পঞ্চাশ বছর আগে আমাদের এরকম দুর্দশা ছিল না আমার মূলপীড়া আছে কিনা জানি না কারণ কারণ বাজারে সবাই বয়ান করতেছিলেন আমাদের রাষ্ট্রপতি পাশে বসা ছিল উনি তখন রাষ্ট্রপ্রধান আব্দুল গাফার সাহেব হাসতে হাসতে বলতে ছিল লক্ষ্য করা যে আপনি আমাদের রাষ্ট্রপ্রধান আমাদের একটা রীতি আছে রীতি আছে প্রথম দিন বাসর ঘরে যদি বউকে দেখতে হয় তাইলে আমাদের দেশে টাকা দিয়ে দেখতে হয় মধ্যখানে সারা সারিরা পর্দা ধরে জামাই যতক্ষণ পর্যন্ত টাকা না দেয় তো পর্দা উঠায় না নিজের বউর চেহারা দেখতে দেয় না আপনি আমাদের রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও আপনি আপনার বউকে এরকম খোলা ছেড়া দিলেন যে এখন একজন রিক্সা নাও পয়সা ছাড়া আপনার ওয়াইফকে দেখে ওটা একটা সময় ছিল একটা সময় ছিল খায়ের সময় ছিল ওনারা আল্লাহর রাসূলের জামানার কাছে ছিলেন আদর্শের উপর প্রতিষ্ঠিত ছিল

কথা বলা স্টেজে বেশও যায় না কেন এই দুরবস্থা আমার প্রশ্ন এর জবাব দেন কেন এত দুরবস্থা টুপি আলাদা তো আদের চেয়ে বেশি দাড়ি আলাদা তো আগের চেয়ে বেশি নামাজি তো আদের চেয়ে বেশি তাবলিগও তো আদের চেয়ে বেশি ওয়াজ নসিহত আগের আদের চেয়ে বেশি আমি কথা শেহজাগায় চলে আসি আজকে আমরা আমার আল্লাহ রসুলের আদর্শকে শুধু একটা ব্যানারে আবদ্ধ করছি শুধু ব্যানারে আবদ্ধ আমাদের জীবনে না আমরা সিরাপকে মানুষের সামনে তুলে করতে পারি না রাগ হেন না পায়ে হাত রাখি গত বছরও এখানেই এই সিরাপ মাহফিল ছিল এর আগের বছরও ছিল এর আগের বছরও ছিল এই বছর সিরাত মাহফিল আছে কিন্তু আমি ওলামা কোরাদের পায়ে হাত রাইখা বলবো শুধু বছরে একটা সিরাত মাহফিল করার দ্বারা জাতির ভিতরে সিরাতের আকর্ষণ আসবে না বড় আমাদেরকে রবিউল আউয়াল মাস পুরোটা প্রত্যেক মহল্লায় প্রত্যেক মসজিদে প্রত্যেক গলিতে প্রত্যেক এলাকায় সিরতের প্রয়োজনীয়তা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি সিরতের উপকারিতা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি যে সিরতের দ্বারা আদর্শ দ্বারা যদি আদর্শবান হই তাহলে আমাদের সমাজটা কিরকম হবে এই চিত্রটা যদি আমরা তুলে ধরতে পারি তাহলে খোদার কসম হতে পারে আমাদের সমাজ এরকম হবে যে সমাজটা সারা দুনিয়ার ভিতরে মডেল হিসাবে হবে। যদি সারা যদি রমজান পড়া হইতে পারে হজের মাসে যদি পুরা মাস পাজাইলে হজ পড়া হইতে পারে তাহলে রবিউল আল মাসে প্রত্যেক মসজিদে কেন সিরাতের কিতাব পড়া হয় না আমরা সবাইকে সিরাতের কিতাব পড়তে বলি না কেন সবচেয়ে ছোট একটা সিরাতের কিতাব ওটা পড়তে বলতে পারি সিরাতে খাতিমুল আম্বিয়া সবচেয়ে ছোট সিরাত আমরা কেন আমাদের যুবকদেরকে উজ্জীবিত করতে পারি না আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে থাকে আনলিমিটেড সারা রাত্র ব্যয় করতে থাকে অথচ অল্প একটু নেট খরচ হবে সিরাতে করতে আমরা কলেজের ছেলেদেরকে কেন হাতে পায়ে ধরে উদ্বুদ্ধ করতে পারি না কেন স্কুলের ছেলেদেরকে পারি না কেন ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে পারি না আমার কথা একমত হবেন কি হবেন না জানি না আমি দুনিয়া ঘুরে বলতেছি আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই কেননা আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি আমি আগস্টের আঠারো তারিখে বাংলাদেশে আসছি আমার ছপর ছিল ইংল্যান্ড ক্যানাডা মিশর সৌদি আরব হয়ে আমি দেশে আসি সময় সর্বত্র আমাদের উচিত বিশেষ করে ওরা আমার তোলা উচিত এই মাস্টারকে কেন্দ্র করা প্রত্যেক গলি গলি সিরজের প্রয়োজনীয়তা ব্যয়ন করা প্রত্যেক মসজিদে শিরতের তালিম করা আল্লাহ রসুনের আদর্শ সর্বক্ষেত্রে ক্ষেত্রে খাওয়া থাক ছাড়ার কারণে আজকে আমরা নিজের দেশেও রাঞ্ছিত বিদেশে তো রাঞ্ছিত রাঞ্ছিত অন্যের হাতে তো রাঞ্ছিত রাঞ্ছিত আমরা নিজেদের হাতেও লাঞ্চিত আজকে আমরা শিরতকে ছেড়া দিছি রসুনের আদর্শকে ছেড়া দিছি এক জায়গার ভিতরে আমরা আবেগকে নিয়ে আসছি অন্য কিছুকে নিয়ে আসি রসুলের আদর্শকে নিয়ে আসি নাই আসেন যে রসুল তেইশটা বছর চোখের পানি ঝরাই আল্লাহর কাছ থেকে আমাদেরকে সমস্ত উন্মতের ভিতর থেকে আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিয়ে দিছেন যে মর্যাদা আমাদেরকে পাওয়ায় দিছেন এর চেয়ে বড় মর্যাদা কি হতে পারে যে রসুল আমাদেরকে পাওয়ায় দিছেন এতটুক শব্দের ভিতরে যদি ডুবতেই তাহলে দেখা যাবে আল্লামা জালালুদ্দিন সহিদ রহমতুল্লাহ দেখছেন এই উন্মত কেরামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড়াবে সমস্ত উন্মতের উপরে আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করছেন নিজের পক্ষে নির্বাচিত করছেন এর চেয়ে বড় সৌভাগ্য কি চান কিন্তু প্রশ্ন যদি উঠে আমাদের পক্ষে কে আল্লাহ তো এটাও বলে দিচ্ছেন রসুল শাহিদ আমি বন্ধুকে তোমাদের পক্ষে দিয়ে দিছি আর তোমাদেরকে আমার পক্ষে নিয়ে আসি বিদায় আসেন আমরা আজকের এই মহফিল থেকে অঙ্গীকার করি আর এটা না হওয়ার কারণে রবিউল আউ্বাল মাস ব্যাপী প্রত্যেক মসজিদে প্রত্যেক গলিতে প্রত্যেক মহল্লায় প্রত্যেক গ্রামে প্রত্যেক ইউনিয়ন থানা জেলায় শিরতের চর্চা না হওয়ার কারণে রবিউল আউলের নামে হাজারো আগাছা সমাজে ছড়ায় গেছে ঠিক যতই চিৎকার দেন এই চিৎকারে তিলের মহত্ত্ব বাহির করা যাবে না যদি মহত্ত্ব বাহির করতে হয় তাইলে ওইটাকে আগে ডিলেট করতে হবে আর নবীওয়ালা মহব্বত দিয়া ওইটাকে ধুইতে হবে নাইলে এই আগাছা দূর করা যাবে না যে আগাছা এর নামে বাংলাদেশে ছড়ায় গেছে আপনি বলবেন আপনি যে প্রবচন দিলেন যে সারা মাস প্রত্যেক মসজিদে সিরাতের তালিম সিরাতের আলোচনা গলিতে মহল্লায় হাটে বাজারে প্রত্যেক গ্রামে এরকম কি দুনিয়ার কোনো দেশ আছে আমার সাথে চলেন আমি আপনাদেরকে দেখাই দেব আমি ওই দেশে গেছি একবার জেনে ছয়বার গেছি আর একবার আমি ওই মহফেলে নিজে গেছি আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে আমাকে ওনারা চিঠি পাঠাইছেন আমাদের এখানে এক মাস সুদানের সিরতের আলোচনা হয় টানা এক মাস রবিউল আকবরের এক থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন আপনি আরবি না বলতে পারলে ভান্ডা যা বলতে পারেন আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই এখনো আপনি শ্বাস দিয়া দেখতে পারেন সুদানে এক মাস সিরতের চর্চা হয় সিরতের এক মাস আপনারা আর কয়জন এক এক মজমায় চার থেকে পাঁচ লক্ষ লোক থাকে চলেন আমি ইয়ামান চারিবার গেছি ইয়ামানে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মাসের শেষ পর্যন্ত প্রত্যেক মসজিদে সিরতের চর্চা হয় দুনিয়ার আরো দেশ আছে মরক্কোয়া মরিতানিয়া সারা মাস সিরতের চাচা। আজকে যদিও আমি আসার ছিলাম না কিন্তু আমাদের দেশ বারবার ফোনের কারণে আসছি আমি রাত্রি চলে যাব আমার সফর করিয়া কিন্তু আমি আসছি আপনাদের কাছে শুধু এই এই দরখাস্তটা রাখার জন্য থেকে আমরা ওলা বা অঙ্গীকার করি যে বাকি পুরো মাসটা আমরা আমাদের মসজিদের ভিতরে সিরতের চর্চা করবো সিরতের আলোচনা হবে সিরতের তালিম হবে আমাদের ঘরের ভিতরে হবে আমাদের মসজিদে হবে মহল্লায় হবে বুঝাইতে চেষ্টা করেন একদিনে দূর হবে না ইনশাল্লাহ হইতে পারে অচিরি দেখা যাবে যে বাংলাদেশে রবীন্দ্রের নামে যেই সমস্ত আদাসা ছড়াইছে আমরা যখন শুরু করবো প্রত্যেক গলি গলি প্রত্যেক মসজিদ মসজিদ তাইলে আর এটাকে দূর করার জন্য অন্য কোনো জিনিস লাগবে না আমাদের এই চেষ্টা আরbartobe inshallah e gula Allah jodi theke dur hoya jabe. হলে যতই চিৎকার দেই চিৎকার আজ থেকে চলতেছে না। আমাদের সেই ছোট বেলা থেকে দেখতেছি চিৎকার। কিন্তু বলেন জশনে जुलूसের মিছিল কি ছোট হয় না বড় হইতেছে? বলেন। বলেন আমাকে বড় হইতেছে না ছোট হইতেছে? ডিম আগে হাজার টাকা বিক্রি হতো এখন পাঁচ লাখ টাকা বিক্রি হয় ডিমের দাম বাড়ছে না কমছে ডিমের দাম বোঝেন মনে হয় ডিমের দাম আপনারা বোঝেন নাই আপেলের দাম এক হাজার টাকা ছিল এখন এক লাখ টাকা হয়েছে চিনেন আপেলের দাম জানেন তো না আপেলের দাম কিন্তু আমি তো ঠান্ডা মানুষ এই জন্য আপনাদের চিৎকার উঠে নেয়

নাই হাতে ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা উনি পাকিস্তান থেকে ইম্পোর্ট বিশ্বাস হয় না মনে হয় না হয় না আমার মতো গরিব জিনিস আপনারা জানেন না শুধু উপরে উপরে জানেন পানিতে ফু দিলে বোতল বিক্রি হয় রাত টাকা রাত টাকা অথচ যাকে নিজের মহল্লায় চিনে না যার সে সন্তানের জীবনে আমরা রসুলের কোন আদর্শ নয় আমরা আমরা শুধু চিৎকার দিতে পারছি আমরা শুধু মাঠ গরম করতে পারছি রসুলের আদর্শ আজকে ভুলুণ্ঠিত আমাদের জীবনে ঘৃণিত দীক্ষিত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত রসুলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য মানুষের জীবনে প্রতিফলিত করার জন্য আমরা রাত হয় না আমি বিরুদ্ধে বলতেছি না আমরা বছর একটা সিরাত মাফের করা মনে করতেছি আমরা রসুল্লাহ সাল্লাহ হক আদায় করে দিছি

উন্নতের জন্য চোখের পানি শুনায় না আমি লিখি নাই উনি কিতাবের লিখছেন আমি লিখি নাই আমি বলতেছি আপনি তালাশ করে সব তো প্রমাণ করেন উনি লিখছেন আল্লাহ বস্তুর কবর থেকে উঠবে কোন চোখে পানি নিয়ে ওঠবে আর চিৎকার দিতে দিতে ওঠে জিমরির ময়দান তো খালি আমার উন্নত ডাইরে দেখি উন্নত নাই দেখি উন্মত নাই সামনে দেখি উম নাই পিছে দেখি উন্মত নাই জিমরির সান্ত্বনা রূপের মা সাতাল আর্দা আজম ইল্লাহ আন্তা আপনে ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই উন্নত ওঠে নাই আপনি চিন্তিত হয়েন না আপনি পেশান হয়ে না উন্মত উঠে না উন্মত হারা যায় না আপনার পরে উন্মত উঠবে যে উন্মতের মানুষ একটা ইউনিয়ন পরিষদের চেয়ার করার জন্য মরতে রাজি মারতে রাজি বুকের তাজা রক্ত দিতে রাজি সন্তানকে এতিম করতে রাজি নবধুকে বিধবা করতে রাজি ওই রসুল কেমতের দিন সকল লাভ আর এই মাহমুদ পাবেন কিন্তু ওরা বসবেন কিনা আপনারা বসবে কিনা মাকামে মাহমুদ কেন বসবেন না এত দামি চেয়ার মকামে মাহমুদ যারা উন্নত ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কাউন্সিলরের চেয়ার পাওয়ার জন্য ছোট একটা এলাকার নেতা হওয়ার জন্য জান দেওয়ার জন্য তৈরি আর উনি মাকামে মাহমুদে বসবেন না কেন যে রসুল কে আমাদের মাঠে বসবে না বলবে আমি বসব না দুই কথা লেখা আছে চ্যার যদি আমাকে উড়ায় জানাতে নেওয়া যায় তাহলে আমার উন্নতের কি হবে দ্বিতীয় আমি উন্নতের সাথে অঙ্গীকার করছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব। আমি অপেক্ষা করব

যদিও কি সমস্ত নবী রসুল চিৎকার যিনি উন্মতের জন্য এতটুকু দিয়া গেছেন বলেন আজকে তার আদর্শ শুধু তালিতেই নিব শুধু টুপিতেই শুধু শুধু একটা জুম্পাতি শুধু সকাল বিকাল জিকিরে শুধু দাওয়াতেই ওই রসুল আদর্শ দিয়ে গেছেন আমাদেরকে আজকে মুসলমান আদর্শে আমি তো ফিলিস্তিনের জমিন চোদ্দ বছর আগে চলছে আসছি চোদ্দ বছর আপনি তো মিডিয়ায় রেখা চিৎকার দেন আপনার সাথে আমার কোনো বিরোধ নাই কিন্তু আমার মতো ওই জমির চৈশা দেখেন না আপনারা আমি অহংকার করে বলতেছি না আগে নিরানব্বইটা বলতাম আজকে একশো দুইটা বলতেছি একশো দুটা দেখা শেষ আমার বাইচা থাকলে আরো দেখার ইচ্ছা আছে আমি চোদ্দশো চোদ্দ বছর আগে ফিলিস্তিন লেখা আছি আপনি অদিয়ে মূসা শুনছেন কিন্তু এই চোখ দিয়ে দেখেন নাই আপনি অদিয়ে খালি শুনছেন যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন চোখ দিয়া দেখেন না আমার চেয়ে বেশি ব্যথা আপনার ভিলে না আমি বিশ্বাস করি কারণ আমি ওয়ادیه মুসা দেখ আরছি আমি ওয়ادیه আমি ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াদি দেখ আরছি ওয়ادیه ইব্রাহিম যেখানে উনি শুয়ে আছেন ফিলিস্তিনের জমি আমি চষে আরছি যে জমিনের প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত ওই জমিন যেখানে আমরা সোয়া লক্ষ নবীদেরকে জীবিত করে একত্রিত করেছেন আর ওই নামাজ যেখানে মোহাম্মদ রসুল্লাহ ইমামতি করছেন ওই জায়গার থেকে আমরা রসুল আরো সে করছেন মক্কা থেকে বাইকুল মোকাদ্দেশ পর্যন্ত রাঙায় ছিল বাড়িতে মোটা দশ থেকে টেকা করে উপরে ওই জমিন যেখানে সত্য জন জমিদুল কাদের নবীর কবর করার আশা আছে কোন কবি লিখছিলেন এমন দেশটা কোথাও তুমি পাবে না তো খুঁজে সকল দেশে সেরা সে যে নবীদের জন্মভূমি ফিলিস্তিন নবীদের জন্মভূমি আপনি তো মিডিয়ায় দেখা চোখের পানি ঝরান আমার এখানে ব্যথায় পড়া দুশো দিনের উপরে হল্লিশ হাজারের উপরে মানুষ মারা গেল প্রতিদিন পাঁচ অত পরেই পড়ে আর প্রতিদিন এক অত্তান নামাজ পড়ে গত রমজানের হেরেমের কান্না দেখা আমার বিশ্বাস হতেছিল মনে হয় এবার এমন দুই ঈদ হবে বাইতুল মুকद्दসের স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতা ঈদ হবে আর মোচার ঈদের ফেতে হবে জান্না আমার এই ছোট জীবনে যতবার রমজানে গেছি গত রমজানের মত আয়ুমাদের হেলে ইমামদের কান্না আমি কখনো দেখিনি মুসলমানদের কান্না কখনো দেখিনি দুই হেলে জমির ভাইসা গেছে কান্না কিন্তু ভাবছিলাম দোয়া মনে হয় কবুল হবে কিন্তু রমজান পার হইয়া কোরবানি পার হয়ে আবার রমজান আসতে শুরু করল কিন্তু আজ পর্যন্ত তোয়া কবুলের কোনো চিহ্ন দেখতেছি না মনে হয় ইব্রাহিম আধাম এর কথা সত্য ইব্রাহিম ইবনে আধামকে জিজ্ঞাসা করছিল ইব্রাহিম দোয়া করি চোখের পানি তো কিন্তু কবুল হয় না কেন তো ইব্রাহিম হাসি দিয়া বলছিল তাসির রসুল আল্লাহ রসুলের আদর্শে নাফর করবে আর ভাববে দোয়া কবুল হবে দোয়া কবুল হবে তো দোয়ের কথা তোমার দোয়া মাথার উপরে আমার কথা শেষ পায়ে হাত দিয়া বলতেছি আসেন আমরা এই নবীর কেন্দ্র করলাম প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে সর্ব জায়গায় ছড়া দেয়া আমরা আল্লাহ রসুলের আদর্শকে প্রয়াণ করি আল্লাহ রসুলের সীমতের চর্চা এবং আলোচনা করি মানুষকে উদ্বত করি যেন আল্লাহ রসুলের আদর্শের দিকে বাড়ে এইভাবে যদি আমরা প্রত্যেক গলি গলি একটা পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমার বিশ্বাস আমার জাতিকে আমি চিনি চোদ্দশো বৎসরের তারিখ দিয়া চিনি আমার জাতি ইনশাআল্লাহ একদিন জায়গা উঠবে আর আমরা যা চাই এটা আওয়াজবিহীন আমার জাতি কাঁধে নিয়ে দাঁড়ায় কেননা এই জাতি চুরুন বেশি দিন সহ্য করতে পারে না এই জাতিকে আপনারা আধ্যাত্মিকভাবে চিনেন না বাংলার জাতি আর এই মাটি আধ্যাত্মিকভাবে আপনারা ছিলেন না একটু ইঙ্গিত দিয়েছিলাম আমি যে চোদ্দশো বৎসর আগের কোরবানি এখানে ঢুকানো আছে কিন্তু আমাদেরকে একটু সজাগ হতে হবে প্রত্যেক মসজিদ মসজিদ মহল্লায় মহল্লায় আমার বিশ্বাস কোরআনায় নাম এখান থেকে আজকে প্রোগ্রাম বানাবে যে আমরা টাকা শহরের একটা গই রাখবো না একটা মসজিদ রাখবো না একটা ওয়ার্ড রাখবো না আমরা সিরতের প্রোগ্রাম দরকার হলে ডেলি পাঁচটা দশটা করব আর আলহামদুলিল্লাহ টাকা শহরে মোলামা ইসলামের অভাব এক একদিনে বিশটাও সামলাইতে পারবে পঞ্চাশটাও সামলাইতে পারবে একশোটাও সামলাইতে পারবে আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি আসেন আমরা একটা বৎসর কইরা দেখি তারপরে আমাদের এখানে পরিস্থিতি কি দাঁড়ায় যদি কথা সত্য বলে থাকি তাহলে আল্লাহ যেন এটাকে কবুল করেন আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কাছে চাই আল্লাহ যেন মাপ করেন সবাই কাছে দোয়া চাই আল্লাহ যেন সুস্থ সবলভাবে আবার এই মাটিতে সফল শেষ করে আবার ফিরে আনিয়ে আসেন ما شاء الله جزاك